হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়াতে এটাই হচ্ছে আমার ফার্স্ট সকাল। ঘুম থেকে উঠে আমরা বের হয়ে গেলাম। আমাদের এখানে হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ড আছে, ও আমাদেরকে রিসিভ করতে আসছে।
সাথে নিয়ে আসছে তার প্রিয় গাড়িটি, যেটির নাম আবার আদর করে রাখছে ভেলো।
বেশ সুন্দর, তাই না? Clean, neat and clean. আমাদের ঠিক বাসার বাম পাশে হচ্ছে পার্ক। আচ্ছা, এগুলো পরে দেখাবো।
1 minute later.
এই আপু, গুড মর্নিং।
একটি কথা, নতুন জায়গায় গাড়িতে ওঠার সাথে সাথে কেউ খাবার দিলে খাবেন না, লুট হওয়ার সম্ভাবনা আছে। তবে পরিচিত কেউ খাবার দিলে সাথে সাথে নিয়ে নিন, এখানে খাবারের দাম অনেক বেশি।
ও thank you. ও আচ্ছা, হ্যাঁ, ঘুম, আচ্ছা গুড আফটারনুন। আসলেই তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠছি প্রায় কয়টা, 1:30 2টার দিকে। তা আমার কাছে এখনো সকালই মনে হইতেছে, দেখা হওয়ার সাথে সাথে গুড মর্নিং বলে ফেলছি।
Oh, screaming your name from the front row, but in my heart you're a thief, you know. Big sunglasses, painted sign, had to make you think I'm fine. You're the star, the latest trend, my dear brother's closest friend. You stole his song, you stole his dream. Oh, that is how it all did seem. I got so close, I learned your ways, counting down the final days. You stole his song, we felt the pain. You stole his
অ্যাক্সিডেন্টটা কোথায় করছিলেন আপনি?
Sing with heal the shame, sing with me
ও আচ্ছা, speed কত ছিল? 100 উপরে? ও মাই গড। কালকে আমরা যে এয়ারপোর্ট থেকে আসছি, আপনার চালানো দেখে আমাদের অবস্থা খারাপ। আমরা বাসে যা কই ভয় পেয়ে গেছিল কি চালায়। আমরা একটা মলে আসছি, এটা হচ্ছে ক্যাশুরিনা। এটা আমাদের বাসা থেকে driving distance maximum 10 minutes. তো চলেন, কিছু কেনাকাটা আছে, যেহেতু নতুন সংসার আমাদের অস্ট্রেলিয়াতে এবং ফার্স্ট ডে।
আর হ্যাঁ, নতুন এলাকা ঘোরার মধ্যে যে অন্যরকম আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটা আজকে পুরোটা সময় আমাকে ঘিরে রাখবে বলে মনে হচ্ছে। মনে হলো প্রতিটা কোনায় যেন ছোট ছোট গল্প লুকিয়ে আছে, যা ধীরে ধীরে আবিষ্কার করতে হবে আজকে। সময় ক্ষেপণ না করে আমরা এই পর্যায়ে চলে আসলাম কেমার্ট, যেখান থেকে আমরা আমাদের দৈনন্দিন জিনিসপত্র কেনাকাটা করব।
একটু শ্যালো ভাজি করার জন্য এগুলো হলে ভালো হবে। ছোট নিব। 5 piece stainless steel cookware set এটা নিলাম। এটা হচ্ছে $49। ইন্ডিভিজুয়াল নিলে এটার দাম হয়ে যায় প্রায় $60। সো এটা বেটার হবে। এটা লাগবে মাস্ট, কারণ রুমের মধ্যে ভেজা কাপড় চোপড় রাখার জন্য, শুকানোর জন্য এই স্ট্যান্ডটা খুবই দরকার। এটা পড়ছে প্রায় $6।
মন চাই সবই নিয়ে নিতে, কিন্তু আসলে ট্রলি ছোট তো, এই জন্য সব কিছু নিতে পারতেছি না। দেখতে চারপাশে অনেক সুন্দর গোছানো। এবং এই পর্যায়ে আমরা সিরামিকের সেকশনে চলে আসছি। আমাদের কিছু সিরামিক আইটেম কিনতে হবে।
এটা নেওয়া যেতে পারে, এটা মশলা টশলা সব কিছু রাখার জন্য। প্রায় 10-12টা বক্স আছে এটার মধ্যে। অলমোস্ট এটা $10 মতো পড়বে। এটা নেওয়া যেতে পারে। আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, কারণ হচ্ছে আমাদের গাড়ি একটু ছোট, আরো বেশি নিলে হয়তো বা জায়গায় সবকিছু আমার উপর, মানে আমার ঢেকে গেছে জিনিসপত্র।
দিতে পারবো না।
Brother's closest friend, you stole his song, you stole his dream. Oh, that is how it all did seem. I got so close, I learned your ways, counting down the final days. You stole his song, we felt the pain. You stole his song, but truth remains. Sing with me, let's heal the shame. Sing with me, again, again, yeah.